রাত দশটা বাজে। কলকাতার একটা পুরনো কলোনির শেষ বাড়িটা, যেটা রাহুলের দাদুর। বাইরে ঝমঝম বৃষ্টি, বজ্রপাতের আলো ঘরে ঢুকে আবার চলে যায়। রাহুল আঠাশ বছরের একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার দাদুর মৃত্যুর পর প্রথমবার এসেছে। দাদু মারা যাওয়ার আগে বলেছিলেন, বাড়ির আটকোঠায় একটা সিন্দুক আছে, সেটা ছুঁইও না। কিন্তু কৌতূহল তো মানুষের দুর্বলতা। রাহুল সিঁড়ি বেয়ে উঠল, হাতে টর্চ। আটকোঠাটা ধুলোয় ঢাকা, মাকড়সার জালে ভরা। কোণে একটা লোহার সিন্দুক, জংখে কালো। চাবি ছিল না, কিন্তু লকটা ঢিলা। ধাক্কা মারতেই খুলে গেল। ভিতরে কিছু পুরনো চিঠি, একটা ঘড়ি আর একটা চামড়ার ডায়েরি। কভারটা অদ্ভুত, যেন কোনো প্রাচীন ভাষায় খোদাই করা অক্ষর, আর মাঝখানে একটা চিহ্ন, একটা চোখ যার চারপাশে কাঁটা। রাহুলের হাত কাঁপল, কিন্তু সে ডায়েরিটা তুলে নিল। নিচে নেমে আলো জ্বালালো। প্রথম পাতায় লাল কালিতে লেখা, যেই ডায়েরি খুলবে তার আত্মা আমার হবে। অভিশাপ শুরু হয়েছে, পড়ো না, ফেলে দাও। রাহুল হাসল, দাদুর মজা, সে ভাবল। কিন্তু পাতা উল্টাতেই একটা অদ্ভুত গন্ধ, পচা কাগজ আর রক্ত মিশে যাওয়া মাটির। অধ্যায় এক, অমিয়ার গল্প শুরু। ডায়েরিটা উনিশশো বাইশ সালের। লেখকের নাম অমিয়া দেবী। আমি অমিয়া, জমিদার রাজেন্দ্রনাথের কন্যা। আমার প্রেমিক অরুণ গ্রামের এক সাধারণ কবি। বাবা জানলে মেরে ফেলতেন, কিন্তু আমি তাকে ছাড়া বাঁচতে পারি না। গ্রামের তান্ত্রিক বুড়ো বলেছে একটা মন্ত্র আছে যা ভালোবাসাকে চিরকালের করে দেয়, কিন্তু তার দাম একটা আত্মা। রাহুলের চোখ আটকে গেল। গল্পটা যেন জীবন্ত। অমিয়া লিখেছে কিভাবে সে রাতের অন্ধকারে তান্ত্রিকের কুঁড়ে ঘরে গিয়েছিল। মন্ত্র পড়ার সময় চাঁদের আলো পড়ছিল একটা পুরনো বইয়ে, যেটা ডায়েরির মতোই দেখতে। অরুণকে বাঁচাতে আমি মন্ত্র পড়লাম, কিন্তু ভুল হল। তার বদলে আমার আত্মা বইয়ের পাতায় আটকে গেল। এখন আমি এখানে বন্দি। যে পড়বে আমাকে মুক্তি দেবে, কিন্তু তার দামে তার জীবন। রাহুলের ঘাম গড়িয়ে পড়ছে। ঘরের আয়নায় তার প্রতিবিম্ব দেখে চমকে উঠল। চোখের নিচে কালি পড়েছে, যেন রাতভর ঘুমায়নি। বাইরে বজ্রপাত, আর হঠাৎ একটা শব্দ, পাতার উল্টানোর আওয়াজ। কিন্তু তার হাত স্থির। কে? সে চিৎকার করল। কোনো উত্তর নেই। কিন্তু ডায়েরির পরের পাতায় নতুন লেখা, যেন কেউ এইমাত্র লিখেছে, তুমি পড়ছ, ভালো, এবার শোনো কি হয়েছিল পরের রাতে। অধ্যায় দুই, অভিশাপের ছায়া। পরের দিন সকালে রাহুল অফিসে গেল না। মাথা ধরছে, যেন কেউ চেপে ধরে আছে। বন্ধু প্রিয়াঙ্কা ফোন করল, কি হয়েছে? কাল রাতে তোর কল এলা, কিন্তু কেউ কথা বলেনি, শুধু ফিসফিস।
রাহুল চুপ। সে ডায়েরি লুকিয়ে রেখেছে ব্যাগে। দুপুরে বাড়ি ফিরে আবার খুলল। এবার অমিয়ার গল্প আরও গাঢ়। অরুণ আমাকে খুঁজতে এলো, কিন্তু ডায়েরি খুলতেই আমার ছায়া তার সামনে উঠে দাঁড়াল। আমার চোখ দুটো জ্বলছে, মুখে হাসি, কিন্তু আমি নই। অভিশাপ আমাকে নিয়ন্ত্রণ করেছে। অরুণ পড়তে লাগল আর তার শরীর শুকিয়ে গেল। রক্ত তার চোখ দিয়ে বেরোচ্ছে। সে চিৎকার করল, অমিয়া, তুমি কেন? কিন্তু আমি শুধু বললাম, পড়ো, পুরোটা পড়ো, তাহলে আমরা এক হব। রাহুলের হাত থেকে ডায়েরি পড়ে গেল। তার আঙুল একটা কালো দাগ, যেন কালি ছড়িয়েছে। সে আয়নায় দেখল তার চোখের সাদা অংশের লাল সুতো। এটা স্বপ্ন, সে নিজেকে বলল। কিন্তু রাত নামতেই শুরু হল অদ্ভুত ঘটনা। ঘরের লাইট ফ্লিকার করছে, দেয়ালে ছায়া, একটা মহিলার লম্বা চুল, হাতে একটা বই। ফিসফিস শুরু, রাহুল, পড়ো, আমাকে মুক্তি করো। সে দৌড়ে দরজায় গেল, কিন্তু দরজা লক হয়ে গেছে। জানালা দিয়ে দেখল বাইরে কেউ দাঁড়িয়ে।